এখন যেহেতু অনেক গরম পড়েছে, আর এই গরমের দিনে তেতো খাবারটা শরীরের জন্য অনেক ভালো। তা ছোটো মাছ দিয়ে করলার চচ্চড়ি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ছোটো মাছ চচ্চড়ির জন্য এখানে করলা নিয়েছি আমি হাফ কেজি। তা করলাটাকে আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে আমি আলতো হাতে করলাটাকে মাখিয়ে রেখে দিব। আর করলাটাকে অনেক বেশি মাখবো না, খুব আলতো হাতে করলাটাকে মেখে আমি এক সাইডে রেখে দিব। মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তা এই মাছটাকে কে কী নামে চেনেন সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের দেশে এই মাছটাকে থরকিনা মাছ বলে, আর এটা নদীর মাছ। এই মাছটা বেলে মাছের মতন খুব নরম। তা আমি কড়াইতে তেল দিয়ে তারপরে লবণ ছিটিয়ে নিয়েছি, এতে করে মাছটা কড়াইয়ের সাথে লাগবে না, খুব অল্পতেই মাছটা উঠে যাবে। মাছ ভাজার কড়াই যদি তৈলাক্ত না হয় তাহলে আমার মতন এই সেম প্রসেসে মাছ ভেজে দেখবেন, একটা মাছও ভাঙবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তা আমার মাছগুলো কিন্তু একটাও ভাঙে নাই। তা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠায় নিচ্ছি। লবণ দিয়ে করলাটাকে মাছ ভাজা পর্যন্ত রেখে দিয়েছিলাম। দেখেন কতটা সফট হয়ে গেছে আর কতখানি পানি বের হয়েছে করলার থেকে। এখন আমি আলতো হাতে শুধু করলাটাকে একটু ধুয়ে নিব। মাছ ভাজার ওই তেলেই করলাটাকে একটু হালকা করে ভেজে নিব, একদম কড়া করে ভাজবো না। আর আমার মতন এইভাবে যারা করলা পছন্দ করেন না তিতার জন্য, তারা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, একটুও তিতা লাগবে না। তাই এখানে আমি লবণ আর হলুদটা দিয়ে করলাটাকে একটু ভেজে নিচ্ছি। তা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। আর এই গরমের দিনে এরকম একটা করলার তরকারি হলে দুপুরে গরম ভাতে কিন্তু খেতে বেশ মজাই লাগে। যারা করলা পছন্দ করে শুধু তাদেরই জন্য, কারণ আমি করলা খেতে খুব পছন্দ করি। আর আমার বাসায় গরমের দিনে হলে করলা ভাজি, করলা এভাবে রান্না করা, দেখা যায় পাঁচমিশালি সবজির সাথে করলা আমি অনেক রকমভাবেই খেয়ে থাকি। তা আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। তাই এখানে আমি তেলের সাথে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3টা বড় সাইজের টমেটো। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব, এতে করে টমেটো আর পেঁয়াজটা মজে যাবে।
একসাথে বাটা ছিল আদা আর রসুন, সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে বড় সাইজের একটা রসুন কুচানো, দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এখন দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি উঁচা উঁচা 1 চামচ। আর এতে করে ঝালটা খুব বেশি হবে, আর তিতে খাবারে কিন্তু ঝালটা একটু বেশি দিলে ভালোই লাগে আমার কাছে। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ ধইনা জিরার গুঁড়ো। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে ঝালের পরিমাণটাও অনেক বেশি দিয়েছি, এতে করে এই খাবারটা খেতে খুব ভালো লাগবো। আর যারা ঝাল পছন্দ করেন না তারা ঝালের পরিমাণটা কম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এখন ভাজা করলাটা দিয়ে দিব, আর দিয়ে মশলার সাথে আমি এভাবে 2-3 মিনিটের মতন ভেজে নিব। তা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতন পানি। আর যেহেতু এই তরকারিটা আমি মাখো মাখো রাখবো, এজন্য পানিটা এখানে আমি অল্প করে দেব। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তা ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি এই রেসিপিটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভেজে রাখা মাছগুলো উপরে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ। তা সামান্য পরিমাণ একটু নেড়ে চেড়ে আমি এভাবে 2 মিনিটের মতন রান্না করে নিব। তা ভিডিওর এই পর্যায়ে এসেও যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর এভাবে নিত্য নতুন recipee দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?